সাত আসমান সমূহের নাম ও তা কিসের তৈরি। আল্লামা বাগাবী রাহমাতুল্লাহি আলাহি হজরত কাব অহবার রাদিয়াল্লাহু আনহু এর কথার উক্তির বরাতে বলেছেন যে প্রথম আসমানের নাম রুকাইয়া, যা মেঘমালার ঢেউয়ের জমাট আস্তরণে নির্মিত। দ্বিতীয় আসমানের নাম হল ফায়দুম বা মাউন, তা সাদা মার্বেল পাথরে নির্মিত। তৃতীয় আসমানের নাম হল মালাকুত বা হারিউন, যা লোহার নির্মিত। চতুর্থ আসমানের নাম হল জাহিরা, যা পিতলের নির্মিত। পঞ্চম আসমানের নাম হল মুজাইনা বা মুসাহারাত, যা রূপার নির্মিত। ষষ্ঠ আসমানের নাম হল খালিশা, যা স্বর্ণের নির্মিত। সপ্তম আসমানের নাম হল ল্যাবিয়া বা দামিয়া, যা লাল ইয়াকুত দ্বারা নির্মিত। ও এ আসমানের শেষ প্রান্তে সিদরাতুল মুনতাহা, এবং এখানে ফেরেশতাদের কাবা শরীফ বায়তুল মামুর অবস্থিত। এ আসমানে পরে আরশে মহল্লা অবস্থিত এবং সেখানে আল্লাহর আরশ অবস্থিত।